শিব চতুর্দশী উপলক্ষে আজ করে নেব শাহি পনির রেসিপি। শাহি পনির রেসিপিটা নিরামিষের দিনে দুর্দান্ত লাগবে। রুটি, লুচি, পরোটা, রুটি তো খাওয়া হয় না নিরামিষের দিন, লুচি, পরোটা, নান, লাচ্ছা পরোটার সাথে অনায়াসেই পরিবেশন করতে পারি আমরা। তার রেসিপিটা আমি কি করে করে নেব দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, মায়ের মামুনির রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ করে নেব শাহি পনির। শাহি পনির করতে আমি 250 পনির নিয়ে নিয়েছি। পনিরটাকে একটু মোটা মোটা করে চৌকো করে কেটে নিয়েছি। সামান্য লবণ আর গোলমরিচ মাখিয়ে রেখে দেব। অপরদিকে আমি সামান্য জলে অল্প লবণ দিয়ে গরম করতে দেব। পনিরটা ভেজে জলের মধ্যে, নুন জলের মধ্যে ভিজতে দেব। অপরদিকে আমি দুটো টমেটোকে চৌকো করে কেটে নিয়েছি আর একটা গোটা ক্যাপসিকাম আর একটা হাফ ক্যাপসিকামকে আমি চৌকো করে কেটে নিয়েছি। নিয়েছি চারটে গোটা কাজুর সাথে কিছু ভাঙা কাজুও দিয়ে দিয়েছি আর চারটে আমন্ড, চারটে কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে নেব। পনিরটা ভাজার জন্য কড়াতে প্রথমে সাদা তেল দিয়ে দিলাম। 2 টেবিল চামচ সাদা তেল দিয়ে দিলাম। চা চামচের 2 চামচ ঘি দিয়ে পনিরটাকে ভেজে নেব। আমি একই সাথে ভেজে নিচ্ছি। পনিরটা হালকা লাল করে ভাজা হয়ে গেছে। আমি যে লবণ দিয়ে যে জলটা গরম করতে দিয়েছিলাম সেই জলের মধ্যেই সরাসরি পনিরগুলোকে ভেজে তুলে রাখছি। এতে কি পনিরটা খুব সুন্দর সফট হয়ে যাবে। পনিরটা ভেজে নেওয়ার পরে যে তেলটা রয়েছে সেই তেলের মধ্যে দিয়ে দেব ক্যাপসিকাম।
ক্যাপসিকামটা 1 মিনিট ভেজে নেব। ক্যাপসিকামটা 1 মিনিট ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দেব টুকরো করে রাখা টমেটো। টমেটো আর ক্যাপসিকামটা একই সাথে 2 মিনিট মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। ক্যাপসিকাম টমেটোটা 2 মিনিট ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দেব 1 চামচ আদা বাটা, কাজু আমন্ড আর কাঁচা লঙ্কা বাটা। আমি সামান্য জল দিয়ে ধুয়ে দিয়ে দিলাম বাটিটা। দিয়ে দেব 1 টেবিল চামচ টক দই। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে আমি লোয়ে রেখে দিয়েছি। এরপর একে একে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। পনিরটা ভেজার জন্য জলে লবণ দিয়েছিলাম, সেই বুঝে এখন লবণটা দিচ্ছি। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। দিয়ে দিলাম 1 চামচ চিনি। চিনি পরিমাণটাও আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। নিরামিষ তরকারি মিষ্টি মিষ্টি খেতে মন্দ লাগে না। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে কষিয়ে নেব। চা চামচের 3 ভাগের 1 ভাগ গরম মশলা গুঁড়ো দিলাম। দিয়ে আর একবার ভালো করে মিশিয়ে নেব। কষানোটা হয়ে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি পনির। পনিরটা আমি জল থেকে সরাসরি তুলে দিয়ে দিলাম। জলটা আমি ফেলে দেব না, এই জলটাও ব্যবহার করে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইয়ে করে দিয়ে পনিরের সাথে পুরো মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। মিডিয়াম ফ্লেমে 3 থেকে 4 মিনিট পনিরটা কষানো হয়ে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি পনিরটা যে জলে ডুবিয়ে রেখেছিলাম সেই জলটা আমি দিয়ে দিলাম। একই সাথে দিয়ে দিচ্ছি 0.75 কাপ দুধ। কালারটা কত সুন্দর চলে এলো। শাহি পনিরটা শুধু দুধ দিয়ে করার চেষ্টা করবেন। আমি অল্প জলটা দিলাম এই জন্যেই যে ওর মধ্যে ঘি তেল দেওয়া যে জলটা ওখানে রয়ে গেছিলো, তাই আমি জলটা দিয়ে দিলাম। তা আপনারাও না ফেলে দিয়ে দিতে পারেন, কিন্তু তা সত্ত্বেও অবশ্যই দুধ দিয়ে করার চেষ্টা করবেন, এতে টেস্টটা অনেকটা বাড়িয়ে দেয়। ফোটা পর্যন্ত অপেক্ষা করব।
গ্রেভিটা আমি এই পর্যায়ে রাখব। আপনারা ইচ্ছাতে কম বেশি করে নিতে পারেন, অর্থাৎ গ্রেভিটা আরেকটু পাতলা বা আরেকটু ঘন করে নিতে পারেন। দিয়ে দেব ওপর থেকে আরও এক চামচ ঘি, 2 পিঞ্চ গরম মশলা গুঁড়ো, 1 টেবিল চামচ কসুরি মেথি নিয়ে নিয়েছি। কসুরি মেথিটা দু হাতের তালুতে একটু ঘষে নিলাম, ঘষে দিয়ে দিচ্ছি। ব্যাস, রেডি শাহি পনির। অন্য পাত্রে তুলে নেব। শাহি পনিরের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে পরের দেওয়া নতুন রেসিপিগুলি খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।